तुमने जो है मांगा तो दिल ये हाँ।
লাইক কমেন্ট করতে হবে না, কথাগুলো শুনে যাও। মেয়েদের সত্যিকারের ভালোবাসা বোঝার উপায় কিভাবে তুমি বুঝতে পারবে একটি মেয়ে তোমাকে মন থেকে ভালোবেসেছে কি না, এ ব্যাপারে আজকে তোমাদের বলতে চলেছি। মেয়েদের সত্যিকারের ভালোবাসা চেনার জন্য কয়েকটি উপায় অবশ্যই আছে, যেগুলি লক্ষ্য করলে তুমি বুঝতে পারবে সে তোমাকে সত্যি সত্যি ভালোবাসে কি না। তাহলে চলো শুরু করা যাক। নাম্বার ওয়ান, কথার মূল্যায়ন। কোনো মেয়ে যখন কোনো ছেলেকে ভালোবাসবে তখন সে ছেলেটির সব কথা শুনবে এবং তার প্রত্যেক কথায় রিয়াকশন দেবে। ছেলেটির প্রত্যেক কথার মূল্যায়ন করবে সেই মেয়েটি। নাম্বার টু, মিস করা। ছেলে হোক বা মেয়ে, যখন কেউ কাউকে সত্যিকার ভালোবাসে তখন ভালোবাসার মানুষটিকে মিস করাটাই স্বাভাবিক। একটি মেয়ে যখন তোমাকে মন থেকে ভালোবাসবে তখন সে তোমাকে মিস করবে, তোমাকে সময় পেলে মিস করার কথা বলবে কল করে। নম্বর থ্রি, সময় কাটাতে চাওয়া। মেয়েরা কোনো ছেলেকে ভালোবাসলে তার সাথে গল্প করতে ভালোবাসে, সময় কাটাতে ভালোবাসে। তাই মেয়েটি তোমাকে মন থেকে ভালোবাসলে তোমার সাথে সময় পেলে ঘুরতে যেতে বা গল্প করতে চাইবে। নম্বর ফোর, সব কথা শেয়ার করা। মেয়েরা যাদের অনেক কাছের মনে করে তাদের নিজের সব কথা বা সিক্রেট কথাও শেয়ার করে থাকে। যখন কোনো মেয়ে তোমাকে তার সব কথা শেয়ার করছে তখন ধরে নিতে পারো তার তোমার প্রতি ফিলিংস আছে। নম্বর ফাইভ, ভালো কাজে বাধা না দেওয়া। যে মেয়ে তোমাকে সত্যিকারের ভালোবাসবে সে কখনো তোমার ভালো কাজে বাধা দেবে না। নম্বর সিক্স, ঝগড়া হলেও কিছুক্ষণ পর ঠিক হয়ে যাওয়া। ভালোবাসার মধ্যে ঝগড়া হওয়া একটি কমন বিষয়, তবে আজকাল ছোটোখাটো ঝগড়া থেকে ছেলেমেয়েরা ব্রেকআপ করে সম্পর্কের ইতি করে ফেলে। কিন্তু যখন প্রশ্ন আসে সত্যিকারের ভালোবাসার, এখন বড় বড় ঝগড়া হলেও কখনো একে অপরের সাথে সম্পর্ক ভাঙার কথা বলবে না, বরং নিজে থেকে সব কিছু ঠিক করে নেবে। নম্বর সেভেন, তোমাকে অন্য কারো কাছাকাছি দেখলে রেগে যাওয়া। কেউ তার ভালোবাসার মানুষকে অন্য কারোর সাথে সহ্য করতে পারে না। যে মেয়ে তোমাকে ভালোবাসে সে অন্য মেয়ের সাথে তোমাকে দেখলে অনেক তার রাগ হবে, যেটা তুমি দেখলেই বুঝতে পারবে। নাম্বার এইট, অপেক্ষা করা। যে সত্যিকারের ভালোবাসে সে অপেক্ষা করতে জানে, সেটা যতদিন হোক না কেন। কোনো মেয়ে যদি তোমার জন্য অনেক দিন অপেক্ষা করার জন্য রাজি থাকে, তবে সে তোমাকে সত্যিই ভালোবাসে। নাম্বার নাইন, সময় পেলে মেসেজ বা কল। মেয়েটি তোমাকে মন থেকে ভালোবাসলে সবসময় তার তোমার কথা মনে পড়বে, আর তাই তোমার কথা মনে পড়া মাত্রই সে তোমাকে মেসেজ এবং কল করে তোমার সাথে কথা বলতে চাইবে। নম্বর টেন, পাশে থাকা। কোনো মেয়ে একবার কোনো ছেলেকে মন থেকে ভালোবাসলে তখন সে ছেলেটিকে অনেক বিশ্বাস করে, সব সময় তার সাথে সময় কাটাতে চায়। তাই সে তোমাকে ভালোবাসে কিনা সেটা বুঝতে চাইলে বোঝো সে তোমার পাশাপাশি থাকলে খুশি হয় কিনা। বন্ধুরা, আমি সুচিত্রা। তো আজকের এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা তোমাদের প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করবে আর লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর যারা নতুন বন্ধুরা এখনও আমরা ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ দেরি না করে চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। Tata, bye bye.
Oh, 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 oh. Hmm.